আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতোমধ্যেই আমার চ্যানেলে আমি নানা রকম কেকের রেসিপি শেয়ার করেছি। আমার কেকের রেসিপিগুলোর ভিডিওতে একটা কমন প্রশ্ন কম বেশি থাকেই, তা হচ্ছে বিটার ছাড়া cake হবে কিনা। আসলে একটা পারফেক্ট cake তৈরির জন্য ইলেকট্রিক বিটারটা খুবই জরুরি। তবে এক একটা কেকের রেসিপি এক এক রকম, কোনোটাতে হয়তো একটু বেশি বিট করা লাগে, আবার কোনোটাতে তেমন একটা বিট না করলেও চলে। আর তাই তো আমার আজকের পর্বে থাকছে ইলেকট্রিক বিটার ছাড়া পারফেক্ট প্লেন কেকের রেসিপি। আজকের এই কেকটি আমি ওভেনে বেক করেছি। চুলায় তৈরি করতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, চুলায় কিভাবে cake তৈরি করা যায় সেই পদ্ধতিটি আপনারা দেখে নিতে পারেন। আর আমার এরকম নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে আমি রেসিপি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন। প্রথমেই একটা মিক্সিং বোলে একটা চালনির সাহায্যে আমি এক কাপ ময়দা, এক চিমটি পরিমাণ লবণ এবং এক চা চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর যে অবশিষ্টাংশ রয়ে যাবে এগুলোকে আমি ফেলে দিব। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে বেকিং পাউডারটা ভালোভাবে ময়দার সাথে মিশে যায়। আর আজকে cake বসানোর জন্য আমি এরকম চার কোনা আকৃতির একটা cake টিন নিয়েছি। cake টিনের চারপাশে তেল মেখে এরকম একটা কাগজ কেটে নিয়েছি টিনের সমান করে, সেটা বিছিয়ে দিচ্ছি। এতে করে কেকটা আনমোল্ড করতে সুবিধা হবে। এখন একটা মিক্সিং বলে আমি তিনটা রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো ফ্রিজে থাকলে কমপক্ষে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এক মিনিটের জন্য ভালোভাবে একটু বিট করে নিচ্ছি। তারপর এখানে প্রায় থ্রি ফোর্থ কাপ চিনি, অর্থাৎ পৌনে এক কাপ চিনি আছে, সেটা আমি অল্প অল্প করে তিনবারে দিব আর বিট করতে থাকবো। যাদের ইলেকট্রিক বিটার আছে তারা ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারবেন। খুব ভালোভাবে বিট করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ দুধ। দুধটাও একদম সাধারণ তাপমাত্রায় থাকতে হবে। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লেবুর রস এবং সামান্য পরিমাণ লেমন জেস্ট, অর্থাৎ লেবুর খোসা কুচি। আমি গ্রেটারের সাহায্যে লেবুর খোসাটা কুচি করে নিয়েছি। খেয়াল রাখবেন লেবুর সাদা অংশটা যেন না আসে, শুধুমাত্র সবুজ অংশটাই গ্রেট করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সয়াবিন তেল। একবারে না দিয়ে অর্ধেক অর্ধেক করে দুইবারে দিব আর খুব ভালোভাবে ফেটতে থাকবো। আপনি যত ভালোভাবে ফেটবেন কেকটা তত বেশি সফট হবে। আর একটা কথা, আমি যে লেবুর রস আর লেবুর খোসা কুচি দিয়েছি এই দুটোর পরিবর্তে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারবেন এক চা চামচ করে।
এখন এই সব কিছুকে অন্তত পক্ষে তিন থেকে চার মিনিটের মতো একটু ভালোভাবে বিট করে নিতে হবে। বিট করতে করতে দেখুন রংটা পরিবর্তন হয়ে সাদাটে হয়ে গেছে। ঠিক সেই পর্যায়ে আমি আগে থেকে চেলে রাখা ময়দাটা দিয়ে দিচ্ছি। তবে ময়দাটা একবারে না দিয়ে অল্প অল্প করে তিন ভাগে ভাগ করে দিব আর মিশাতে থাকবো, এতে করে মিক্সিংটা প্রপারলি হয়। তিনবারে ময়দাটা ফোল্ড করা হয়ে গেলে এটা দেখতেই পাচ্ছেন একটা মধ্যম মানের ঘনত্বে পরিণত হবে, অর্থাৎ খুব বেশি ঘনও না আবার খুব বেশি পাতলাও না, একটা মিডিয়াম ঘনত্বের cake ব্যাটার হবে। তারপর আমি cake টিনে ঢেলে দিচ্ছি। তারপর কয়েকটা বাড়ি দিতে হবে যাতে করে এই ব্যাটারে এক্সট্রা কোনো বাবলস থাকলে সেগুলো বের হয়ে যায়। তারপর একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চল্লিশ মিনিট আমি বেক করব আপার লোয়ার হিট দিয়ে। তবে আপনাদের ওভেনের তাপমাত্রার উপর নির্ভর করেও এর থেকে কম বা বেশি সময়ও লাগতে পারে। চল্লিশ মিনিট পর আমি ওভেন থেকে বের করে সাধারণ তাপমাত্রায় পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থায় কখনোই cake আনমোল্ড করতে যাবেন না। কাগজ থাকার কারণে খুব সহজেই টিন থেকে উঠে এসেছে। কাগজটা এখন খুলে নিচ্ছি। আর ওভেনে যেহেতু তৈরি করেছি এজন্য উপরে একটা সুন্দর বাদামি রং এসেছে, যেটা চুলায় করলে একটু সাদাটে হতো, যেহেতু ওভেনের মতো চুলাতে ওপর থেকে কোনো তাপ আসে না। কেকটা যখন কাটছি নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে কতটা সফট হয়েছে। যাদের কাছে ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে সাধারণ এগ বিটার দিয়েও তৈরি করতে পারবেন। আর যাদের কাছে ওভেন নেই, আমি আবারও বলছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন যে চুলায় কিভাবে cake তৈরি করতে হয়। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওর নিচে লাইক বাটনে একটা ক্লিক করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।